জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। দাঁড়িপাল্লা কি আছে? আছে। ওই কোন সে প্রতীক? সবাই বলো। জোরসে বলো। সবাই সবাই। জোরে জোরে। ধ্বনি ধ্বনি, প্রতিধ্বনি, একই আওয়াজ, একই সুর, একই বাণী, যোগ্য লোকের, ভালো লোকের, ন্যায় ইনসাফের, ঐক্যমতের।
আমি চ্যালেঞ্জ করছি, যদি আপনারা মেহেরবানি করে, মায়া করে, দয়া করে এই দেশকে মুক্ত করার জন্য আমাকে ভোট দেন, নির্বাচিত করেন, আমার যে সম্পদ আছে সকলেই জানেন, যদি কোনোদিনও কারো কাছ থেকে একটি টাকা দুর্নীতি করি আমি করি, সেদিন আপনারা আমাকে বিচার করবেন। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, কোনোদিনও আমি মরে গেলেও একটি টাকা আমি ভক্ষণ করব না।
ফাঁসি চাই, ফাঁসি চাই, দিয়ে দাও। লিল্লাহি তাকবীর। এই জামাত শিবির কে আছে? এই দাঁড়িপাল্লা কি আছে? আছে। এই কোন সে মার্কা? সবাই বলো। আরো জোরে। জোর হলো না। জোরসে বলো। কণ্ঠে কণ্ঠে, কাঁধে কাঁধে, ভ্রাতৃত্ববোধে, আমজনতার, সবাই বলো, যোগ্য লোকের, ভালো লোকের, ন্যায় ইনসাফের, ঐক্যমতের, দেশ বাঁচাতে, দেশের সেবা।
তার জন্য কাজ করছি। প্রিয় ভাইরা, আমরা কি এমপি হয়ে এই ঘুষ নেওয়ার জন্য এমপি হচ্ছি আমরা? জামাত ইসলামীর কোন নেতা কর্মী, আমাদের আমির জামাত বলেছে, সংসদে কোনো প্লট নেবে না জামাত ইসলামী নেতা কর্মী, কোনো গাড়ি নেবে না, দলের কাছেও সম্পদের বিবরণ দেওয়া হবে। আপনারা তো অনেকেই জানেন।
পল্টনে জামাত ইসলামীর সমাবেশ ছিল।
আমরা বৈষম্যহীন রাষ্ট্র কায়েম করতে চাই। আমাদের এই প্রিয় মাতৃভূমিতে আমরা একটি কোরআনের শাসন, প্রশাসনের কোনো ক্ষমতা, এমপির কোনো ক্ষমতা থাকবে না, মন্ত্রীর কোনো ক্ষমতা থাকবে না। জামাত ইসলাম এমন একটি, ওই আপনি দেখেন, মসজিদে আল্লাহর হুকুমে নামাজ পড়বেন, কিন্তু রাষ্ট্রক্ষেত্রে আপনি মানবেন না। এটা কেন হবে ভাই? আমরা রাষ্ট্রক্ষেত্র কি চাই? আল্লাহর আইন চাই। মানুষের আইনে করছি। সারা বাংলাদেশে আমাদের জামাতের প্রার্থীর জমি রয়েছে। আসুন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার গোয়ালন্দবাসীর কাছে, প্রিয় ভাইরা, আমাদের অনেক সমস্যা রয়েছে এই গোয়ালন্দ এলাকার মাঝে। নমিনেশন বাণিজ্য করে যারা নির্বাচিত হন, জাতীয় সংসদ কিন্তু একটি আইন পাশ করার জায়গা, আইন প্রণয়ন করার 84টি সকল ঐক্যমত পোষণ করেছে। তার ভিত্তিতে জুলাই সনদ ঘোষণা হয়েছে, যেখানে রয়েছে যে একই সাথে আপনার এই